আগামী শনিবার জাতীয় লোক আদালতে নিষ্পত্তির জন্য উঠবে সতেরো হাজার নয়শো আটত্রিশটি মামলা মে দু চব্বিশ ইংরেজি শনিবার রাজ্যে বসবে এবছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত সকাল দশটা থেকে শুরু হবে আদালতের কাজ ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা ও মহকুমা আদালতে চত্বরে সরকারি ছুটির দিনে এই লোক আদালত বসবে মোট বিয়াল্লিশটি বেঞ্চে সতেরো হাজার নয়শো আটত্রিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে এর মধ্যে মামলা পূর্ববর্তী বিরোধ সংক্রান্ত চার হাজার বিষয় এবং আদালতে বিচারাধীন তেরো হাজার আটশো মামলা রয়েছে জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ মামলা তিনশো একুশটি ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত চার হাজার চুয়াত্তরটি মামলা আপোষযোগ্য ফৌজদারি বিরোধের অর্থাৎ এমবি অ্যাক্ট টিপি অ্যাক্ট টিজি অ্যাক্ট এক্সাইজ অ্যাক্ট তেরো হাজার দুইশো উনসত্তরটি মামলা বৈবাহিক বিরোধের একশো সাতানব্বইটি মামলা চেক বাউন্ড সংক্রান্ত তিপ্পান্নটি মামলা চাকরি সংক্রান্ত বিষয় আটটি জমি অধিগ্রহণ সংক্রান্ত এগারোটি মামলা এবং দেওয়ানি সংক্রান্ত পাঁচটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে এর মধ্যে ত্রিপুরা উচ্চ আদালতে একটি বেঞ্চ বসবে এই বেঞ্চে ছেচল্লিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে আগরতলা আদালত চত্তরে লোক আদালতে সবচেয়ে বেশি আটটি বেঞ্চ বসবে ইতিমধ্যে মামলার পক্ষ বিপক্ষ উভয় পক্ষকে নোটিশ দেওয়া হয়েছে লোক আদালতে নোটিশ প্রাপ্ত ব্যক্তিরা গত পয়লা মে থেকে সংশ্লিষ্ট জেলা আইন সেবা কর্তৃপক্ষ ও মহকুমা আইন সেবা কর্তৃপক্ষের অফিসে যোগাযোগ করে মামলা নিষ্পত্তির সুবিধা নিচ্ছেন লোকসভা আদালতে নোটিশ প্রাপ্ত হয়ে আসা লোকজনেদের সাহায্য করবেন প্যারা লিগাল ভলেন্টিয়াররা ত্রিপুরা রাজ্য সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী দ্রুত ও বিনা আইনি খরচে সংশ্লিষ্ট সবাইকে মামলা নিষ্পত্তির সুবিধা নিতে অনুরোধ করেছেন আগরতলা থেকে সুব্রত দের রিপোর্ট নিউজ অবিকল আগামী আগামী এগারোই মে পরশু শনিবার সারা ভারতবর্ষেই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের রাজ্যেও অ্যাজ পার গাইডলাইন অফ নালসা ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি আমরা বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত করতে যাচ্ছি আমাদের সারা রাজ্যে হাইকোর্টে একটা ব্যাঞ্চ হচ্ছে তারপরে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্ট ম্যাক্সিমাম সাবডিভিশনাল কোর্ট সমস্ত জায়গাতেই ওই দিন লোক আদালত অনুষ্ঠিত হবে আমাদের এবার টোটাল বিয়াল্লিশটা ব্যাঞ্চ হচ্ছে সারা ত্রিপুরায় তার মধ্যে টোটাল সতেরো হাজার নয়শো মামলা তোলা হবে সেই দিন এর মধ্যে রয়েছে চার হাজার চুয়াত্তরটি মামলা হচ্ছে যেগুলো এখনো আদালতে গড়ায়নি কেস বাকিগুলি হচ্ছে যেগুলি প্যান্ডিং আছে এখন বর্তমানে কি কোর্টে আমরা আগেও যারাই এই মামলার সঙ্গে যুক্ত আছেন ওদের থেকে ভালো রেসপন্স পেয়েছি মিডিয়ার থ্রোতে আমরা সমস্ত অংশে জনগণের কাছে অবধি যেতে পেরেছি তার জন্য মিডিয়াকেও ধন্যবাদ আমাদের আগের যে লোক আদালতের রেশিও ডিসপোজাল ভালোই ছিল যার জন্য আমি সবাইকেই এটার জন্য ধন্যবাদ বলবো এবারও আমরা আশা করব। যেন সেই বিষয়টা আমাদের ট্রেনটা থাকে এবং সবাই যেন এই আদা লোক আদালত যে করার উদ্দেশ্য তা যেন সফল হয় আমরা যেন সবার কাছে যেতে পারি যারা মামলার সঙ্গে যুক্ত আছেন আপনাদের সুবিধার জন্যেই আমরা এই লোক আদালতের আয়োজন করে থাকি দেখুন একদিনে একটা সিটিংয়ে বসে দুপক্ষ নিজেদের মতামত অনুযায়ী দ্রুততার সঙ্গে এবং কোনো আইনি খরচা ছাড়া আপনাদের মামলা নিষ্পত্তি করার সুযোগ পাচ্ছেন তাই আমি আবারও অনুরোধ করব যারাই মামলার সঙ্গে যুক্ত যারাই নোটিশ পেয়েছেন আপনারা আসুন এগারো তারিখ আপনাদের সংশ্লিষ্ট আদালত চত্বরে ওইখানে আপনাদের সাহায্য করার জন্যে আমাদের প্যারালিগাল ভলান্টিয়াররা থাকবে হেল্প ডেস্ক থাকবে প্যারালিগাল ভলান্টিয়াররা আইডি পরিধান করে থাকবে আপনাদের মামলা সংক্রান্ত যাই বিষয় জানার থাকবে ওনাদের সঙ্গে কথা বলবেন ওনারা আপনাদেরকে সাহায্য করবে এবারে একটা নতুন বিষয় যেটা হচ্ছে উইথ ইনিশিয়েটিভ অফ আওয়ার এক্সিকিউটিভ চেয়ারম্যান আমরা মামলায় ভুক্ত যারা প্রার্থী রয়েছেন ওদের কাছে যেন সহজে পৌঁছতে পারি তার জন্য আমরা এবার এস এম এস মডিউল একটা নতুন সফটওয়্যার হাইকোর্টের আইটি সেল ওরা এটা ডেভেলপ করেছে তাতে সুবিধা কী হচ্ছে যে লোক আদালতে যারাই নোটিশ প্রাপ্ত ব্যক্তি আপনাদের এস এম এসের থ্রোতে আপনাদের কাছে নির্দিষ্ট কোর্ট কোন কোর্টে আপনার কেসটা আছে কবে আছে লোক আদালতে সেইটা ডাইরেক্টলি আপনাদের কাছে চলে যাবে তবে সেই ক্ষেত্রে বলে রাখি যে যাদের ফোন নম্বরগুলি আমাদের আদালতে কোর্ট কেসের মধ্যে অ্যাভেলেবেল আছে একমাত্র তাদের কাছেই আমরা কিন্তু পৌঁছতে পারবো যাই হোক নতুন আমরা এটা ইনিশিয়েটিভ নিয়েছি